আমি তো শুধু আমার বোনকে ন্যায় বিচার দিতে চেয়েছিলাম, আর কিচ্ছু না।
ওঠো, ওঠো। এক বোন আমার ছেলেকে জেলে পাঠিয়েছে, আর দ্বিতীয়জন আমার ছেলের জেল থেকে বেরোনোর সব পথ বন্ধ করে দিচ্ছে।
না মা, আমি শুধু নিজের বোনের জন্য ন্যায় বিচার চেয়েছিলাম।
ন্যায় বিচার আমি দেব তোমাকে, ন্যায় বিচার আমি দেব তোমায়, আমি দেব তোমায়, আমি দেব
মা, বৌদি, এ ভগবান, এটা বৌদি, মা, এটা বৌদির কি হয়েছে মা? আপনি এরকম ভাস নিয়ে ওনার সামনে গেলেন কেন?
ওকে ওর অপরাধের শাস্তি দেওয়ার জন্য। এমনিতে তো ওই বাড়ির বউ নিজের মাসির সাথে মিলে নিজের দেওরকে ফাঁসির কাঠগড়ায় পৌঁছতে চাইছে। নিহারের যত নির্দোষ হওয়ার প্রমাণ ছিল সব ও সরিয়েছে।
না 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 মা, বৌদি বৌদি এরকম করতে পারে না।
তুমি মানবে কেন? তোমার তো দিদি। আমি খারাপ, নিজের বৌমার শত্রু, মারতে চাই। খেলো বোন বোন খেলো,
না মা, আমি এরকম বলছি না।
দেখাচ্ছি তোমায় ও কি করেছে। এই দেখো, এই ভিডিওটা দেখো, বুঝতে পারবে তুমি বোন বোন খেলছে।
আমি শুধু বোনের জন্য ন্যায় বিচার চেয়েছিলাম, তাই আমি রিপোর্টটা চুরি করেছিলাম।
মা, আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে বৌদি।
ইচ্ছে হচ্ছিল ওর প্রাণটাই নিয়ে নি। জানি না কি করে আটকেছি নিজেকে। আমার ছেলেকে জেলের বাইরে আসতে দিতে চায় না। আমার তো শুরু থেকেই ওর উপর সন্দেহ ছিল, সেই জন্য নজর রেখে দিয়েছিলাম ওর উপর। চায়ে আমি ওই নেশার ওষুধ মিশিয়েছি, সব সত্যি বাইরে বেরিয়ে গেছে। জ্ঞান ফিরতে দাও ওর। ওকে ধাক্কা মেরে এ বাড়ির বাইরে বের করব, গিয়ে যেন পড়ে থাকে নিজের মাসির পায়ের তলায়। কি ভেবেছে ও, আমার ছেলেকে জেলেই রেখে দেবে?
মা, মা বৌদিকে কিচ্ছু বলবেন না।
তোমার মাথা খারাপ নাকি? এই মেয়েটা আমাদের সংসার নষ্ট করছে, আর তুমি বলছো আমি ওকে ছেড়ে দেব, আরতি করবো ওর? না, পারবো না আমি।
না মা, মা আপনি আমার কথাটা তো শুনুন। বৌদি যা কিছু করেছে মীরা দেবীর কথা শুনেই করেছে, চাপে পড়ে করেছে। নইলে আমরা সবাই জানি বৌদি এমনটা নয়। মা, মা দেখুন, আমি ওনার হয়ে কথা বলছি না, কিন্তু কিন্তু আমি জানি যে সব কিছু মীরা দেবী করিয়েছেন। মা, মা উনি এর জন্য দায়ী।
আমি নিহার গোয়েলের জন্য 10 বছরের জেল নয়, ফাঁসির সাজা শুনতে চাই। আপনি সেটা করার ব্যবস্থা করুন।
কেসটা তো আমি ঘুরিয়ে দিতে পারি ম্যাডাম, কিন্তু নিহার গোয়েলকে ফাঁসির সাজা দেওয়ার জন্য আমাদের অকাট্য প্রমাণের দরকার হবে ম্যাডাম।
আপনি কেসের উপরে নজর দিন, প্রমাণ আমি নিয়ে আসব।
বৌদি,
রুচি, তুমি এখানে? কি হয়েছিল আমার?
কিছু নয় বৌদি, তোমার দুর্বল লাগছিল তাই তুমি অজ্ঞান হয়ে গেছিলে।
আমি তো মায়ের সঙ্গে চা খাচ্ছিলাম।
হ্যাঁ বলে দাও তাহলে, আমি তোমার চায়ে কিছু মিশিয়েছি, সেই জন্যই তুমি অজ্ঞান হয়ে গেছো।
আমি এমনটা কখন বললাম মা?
না না, বলতে তো যা খুশি পারো তোমরা, বৌমা বলে কথা। বলো।
মা,
বৌদি তুমি বিশ্রাম নাও, আমি লেবু জল পাঠাচ্ছি।
হ্যাঁ, আমার মাথাটা কি করেছি আমি?
হ্যালো
ঋতু, আর কিছুক্ষণের মধ্যেই তোর বাড়িতে একটা কৌটো যাবে, সেটা নিহারের ঘরে লুকিয়ে দে।
কৌটো? কি আছে ওই কৌটোতে?
তোর বোনের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার চাবি।
ঠিক আছে মাসি, আমি ওটা নিহারের ঘরে রেখে দেব।
Thank you রেমা, রাখছি এখন।
ঋতু,
হ্যাঁ মা।
কোথায় যাচ্ছ?
মা, আমি খুব মাথাটা ঘুরছে, ভালো লাগছে না, তাই বাইরে হাঁটতে যাচ্ছিলাম।
আমারও তো বাইরে যেতে ইচ্ছে করছে, চলো তোমার সাথেই যাই, দুজনে একসঙ্গে পাইচারি করব। তুমি গিয়ে জলের বোতল নিয়ে এসো।
মায়ের সাথে বাইরে গেলে উনি কৌটোটা দেখে ফেলবেন।
কি ভাবছো? চলো জলের বোতলটা নিয়ে এসো।
মা, ওই আমার হঠাৎ করে মনে পড়লো যে আমাকে প্রিয়াকে ফোন করতে হবে, তাহলে আমি প্রথমে প্রিয়াকে ফোন করি, তারপর হাঁটতে যাই।
আমারও একটু কাজ মনে পড়ে গেল, আমি কাজ সেরে নিই, তুমি প্রিয়র সাথে কথা বলে নাও, তারপর একসঙ্গে যাব।
হ্যাঁ।
যাও।
কি এটা আপনি কি বলছেন উকিলবাবু? নিহারের বাঁচা মুশকিল?
গোয়েলবাবু দেখুন, আমাদের হাতে নিহারের সপক্ষে কোনো প্রমাণ নেই, আর শুনানির মাত্র 3 দিন বাকি আছে। এর মধ্যে আমরা যদি কোনো প্রমাণ না পাই তাহলে নিহারের কিন্তু 10 বছর হাজতবাস হতে পারে।
10 বছর?
আর অন্যদিকে যদি মীরাদেবী কোনো অকাট্য প্রমাণ নিয়ে আসেন তাহলে নিহারের যাবজ্জীবন নয়, ফাঁসিও হতে পারে।
ফাঁসি? না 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 বাবা, উনি
না না না, কিচ্ছু হবে না। আমি আরো বড় উকিলের কাছে যাব, কিন্তু ওর কিচ্ছু হতে দেব না। কিচ্ছু হবে না মা।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব কিছু করব, কিন্তু নিহারবাবুকে কিচ্ছু হতে দেব না। কিচ্ছু হতে পারে না ওনার। এখানেই কোথাও হবে নিহারবাবুর পাসওয়ার্ডটা। শুধু একবার মেইল ওই ভিডিওটা পাওয়া যাক, তারপর সব ঠিক হয়ে যাবে। পাসওয়ার্ড, হে ভগবান, কোথাও তো থাকবে।
এই যে নিহারবাবুর মেইল আর পাসওয়ার্ড, শুধু তাড়াতাড়ি করে মেইলে ওই ভিডিওটা পাওয়া যাক। এটাতেও ভিডিওটা নেই। বোধহয় মীরা দেবী ভিডিওটা ডিলিট করিয়ে দিয়েছেন। কেন বৌদি, কেন করছো তুমি এরকম? কেন তুমি আমাদের ভরসা করছো না?
কি ব্যাপার ইন্সপেক্টর, আপনি এখানে?
একটু জরুরি দরকার ছিল, সেজন্য আসতে হলো।
এটা কি বলছেন ইন্সপেক্টর? 3 দিনের মধ্যে আমরা নিহারকে নির্দোষ কি করে প্রমাণ করব?
জানি না আমার নিহারের উপর কার নজর লাগলো, কবে আসবে ও জেল থেকে বাইরে?
এই জন্মে তো মনে হচ্ছে সেটা সম্ভব নয়।
ইন্সপেক্টর যে কাজের জন্য এখানে এসেছিলেন সেটা যদি হয়ে থাকে তো প্লিজ।
যাব যাব গোয়েলবাবু, এত কিসের তাড়া? আসলে আমরা খবর পেয়েছি যে এই বাড়িতে নিহারের বিরুদ্ধে কিছু প্রমাণ লুকোনো আছে, সেই জন্য বাড়িটার তল্লাশি নিতে হবে।
তল্লাশি? কিসের তল্লাশি চালাবেন? যেখানে আমার ছেলে কিছু করেইনি, তাহলে তল্লাশি কিসের?
দেখুন ম্যাডাম, আমি আগেও আপনাকে বলেছি যে আমাদের কাজে ইন্টারফেয়ার করবেন না। আপনাদের জন্য এটাই ভালো হবে যে আমাদের কাজটা আমাদেরকে করতে দিন।
মীরা দেবী কোনো অকাট্য প্রমাণ নিয়ে এলে নিহারের শুধু যাবজ্জীবন নয়, ফাঁসিও হতে পারে।
কনস্টেবল, যাও ভালো করে সার্চ করে দেখো।
ওরা তল্লাশি কি করে চালাতে পারে?
আর আপনি আমার সঙ্গে আসুন নিহারের রুমটাতে।
হ্যাঁ,
এখানে কেউ কি আমাকে বলবে যে নিহারের ঘরটা কোন দিকে?
আসুন ইন্সপেক্টর, আমি দেখিয়ে দিচ্ছি। ইন্সপেক্টর, এটাই নিহারের ঘর।
যান, চেক করুন,
ইয়েস স্যার।
এটা কি করছেন আপনারা ইন্সপেক্টর বাবু? কিচ্ছু পাবেন না আপনারা এই রুমে, কারণ নিহার বাবু নির্দোষ।
সেটা জানতে পারাই যাবে।
বলছিলাম যে ড্রয়ারটা চেক করুন।
ইয়েস স্যার। হ্যাঁ স্যার।
দেখুন, আপনি কিচ্ছু পাবেন না।
আপনি চুপ করুন, আমাদের কাজটা করতে দিন। সরুন সামনে থেকে। তাহলে এটাই হচ্ছে সেই প্রমাণ।
এর মধ্যে আছেটা কি যাতে নিহারের শাস্তি হবে?
মা, বৌদিকে ব্যবহার করে মীরা দেবী নিহারবাবুকে নির্দোষ প্রমাণ করার সব প্রমাণ শেষ করে দিয়েছেন। আর আমরা যদি বৌদিকে একটাও প্রশ্ন করি তাহলে মীরা দেবী সতর্ক হয়ে যাবেন। তাই আমাদের ভেবে চিনতে কাজ করতে হবে মা। যেইভাবে ঋতু বৌদিকে ব্যবহার করে মীরা দেবী আমাদেরকে ঠকাচ্ছেন, আমাদেরকেও সেইভাবেই পাশার চাল বদলাতে হবে।
ঠিক বলেছ তুমি রুচিতা, নিহারকে বাইরে বের করতে আমি তোমার পাশে আছি।
তাহলে তো নিহারবাবুকে বাইরে বের করতে কেউ আটকাতে পারবে না মা। কারণ যখন একজন মা আর স্ত্রী এক হয়ে যান তখন তো ভগবানকেও হার মেনে নিতেই হবে।
ঠিক আছে মাসি, আমি ওই কৌটোটা নিহারের ঘরে রেখে দেব। এসব কি করেছি আমি, কিছু মনে পড়ছে না আমার।
বৌদি কোনো বাক্সের কথা বলছেন, আপনি জানেন তো আপনাকে কি করতে হবে?
হ্যাঁ, এক্ষুনি গিয়ে জিজ্ঞেস করছি ওকে।
না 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 মা, এক্ষুনি গিয়ে জিজ্ঞেস করবেন না, আপনি শুধু বৌদির ওপর নজর রাখুন।
হ্যাঁ সে তো আমি জানি, আমি তো তোমার টেস্ট নিচ্ছিলাম।
হ্যালো মা, ওই ডেলিভারি বয়টা চলে এসেছে, আপনি বৌদির উপর খেয়াল রাখবেন।
চিন্তা করো না, আমি ঋতুকে আটকাবো। ঋতু?
হ্যাঁ মা।
কাজ হয়ে গেছে।
আমার একটু কাজ মনে পড়ে গেল, আমি কাজ সেরে নিই, তুমি প্রিয়র সাথে কথা বলে নাও, তারপর একসঙ্গে যাব।
হ্যাঁ,
যাও।
সুযোগ পেলেই আমি এটাকে নিহারের ঘরে রেখে দেব। মাসি এটা কি পাঠিয়েছে?
ইন্সপেক্টর সাহেব, এবার তো বিশ্বাস হয়েছে আপনার যে আমার ছেলের ঘরে কিচ্ছু নেই? তাহলে আসুন এখন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, I am sorry, মনে হয় কেউ ভুল ইনফরমেশন দিয়েছিল। চলুন।
আচ্ছা রুচিতা, ওই কৌটোটার মধ্যে ছিলটা কি?
এটা ছিল ওই বাক্সটাতে মা।
যদি আমার কিছু হয় তো তার জন্য দায়ী নিহার গোয়েল, কারণ ও আমাকে প্রাণে মারতে চায়। অমৃতা,
মা, মীরা দেবী জেনে বুঝে অমৃতার হ্যান্ডরাইটিংয়ে রক্ত দিয়ে এই লেটারটা লিখে পাঠিয়েছেন, যাতে নিহারবাবুকে জেল থেকে বাইরে না বের করা যায়।
যদি এই চিঠিটা পুলিশের হাতে পড়তো তাহলে কি জানি কি হতো। শুধু একবার একবার নিহার জেলের বাইরে বেরোক, তারপর দেখাচ্ছি মজা ঋতুর।
একটা কথা জিজ্ঞেস করব, অমৃতার ঘরে ছুরিটা গেছিল কিভাবে?
না জেনে তো তুমি শান্তি পাবে না। আমি নিয়ে গিয়েছিলাম ওই ছুরিটা ওর ঘরে, কিন্তু ওকে মারতে চাইনি, ওকে ভয় দেখাতে চেয়েছিলাম, সেই জন্যই নিয়েছিলাম। কিন্তু ও ঘরে তো ছিলই না। এর মধ্যে প্রতীকের বাবা আমায় ডাক দিলেন, আমি ঘাবড়ে গেলাম, আর ঘাবড়ে সেই ছুরিটা ওখানেই আমার হাত থেকে পড়ে গেল। আমাকে সন্দেহ করা বন্ধ করো আর ঋতুর উপর ভালো করে নজর দাও। কে জানে মাসি বোনঝি মিলে নতুন কি খেলা যে খেলবে।
আমারও এটা নিয়ে টেনশন হচ্ছে মা। শুধু শুধু 3 দিন বাকি আছে আর নিহারবাবুকে নির্দোষ প্রমাণ করার জন্য। আজকে তো ওনার চাল পাল্টে দিয়েছি, কিন্তু জানি না পরে কি হবে।
কি এসব কি কথা? আমি কি পাগল নাকি ঋতু, যে আমি এই ধরনের মজা করে পুলিশকে ডাকবো?
সেটা না মাসি, কিন্তু আমি ব্যাপারটা বুঝতে পারছি না।
তোর শাশুড়ি আর রুচিতা তোকে সন্দেহ করছে না তো?
না না মাসি, সেরকমটা হলে তো এই সময় আমি আপনার সামনে থাকতাম, তাই সন্দেহ তো করেনি। এই ব্যাপারে আপনি চিন্তা করবেন না।
ঠিক আছে মা ঋতু, কিন্তু একটু সতর্ক থাকিস।
হ্যাঁ।
এত ভালো প্ল্যান বানিয়েছিলাম, সব শেষ হয়ে গেল। কে জানে বক্সটা কে পাল্টে দিল। স্বামীর সঙ্গে দেখা করতে এসেছিলে? এক কাজ করো বরং, নিজের হাতে ট্যাটু বানিয়ে নাও। আমার স্বামী একজন দোষী অথবা আমি দোষী স্ত্রী।
মীরা দেবী, মীরা দেবী প্লিজ এমনটা বলবেন না। আমার স্বামী কিচ্ছু করেননি। মীরা দেবী প্লিজ আপনি ওনাকে ছেড়ে দিন, প্লিজ আপনি ওনাকে জেল থেকে বাইরে বের করে দিন, প্লিজ। এরকমই কোনো নাটকের কথা ভাবছিলেন না আপনি? কিন্তু দুঃখিত, এরকমটা শুধু এবং শুধুমাত্র আপনার স্বপ্নেই ঘটতে পারে, সত্যিতে নয়। নিহার বাবুর হিয়ারিংয়ে এখনো 3 দিন বাকি আছে। আমি আকাশ পাতাল এক করে দেব, কিন্তু নিহার বাবুকে জেল থেকে বাইরে বের করেই ছাড়ব।